Hello everyone, welcome back to my channel Koyel series. তো গাইস, তোমরা গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমার গলা প্রচণ্ড মানে ভেঙে গেছে বা গলাটা প্রচণ্ড বসে গেছে ঠান্ডাতে হয়তো। তো আজকে হচ্ছে টেন্থ ডিসেম্বর। তো আজকে কিন্তু আমার একটা আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে আমার এক পিসির বাড়িতে। তোমাদের আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে এই পিসি আমার বাবাকে ভাই ডেকেছে, আমার নিজের পিসি তো নয়, কিন্তু নিজের পিসির থেকেও কম কিছু নয়, এটাই বলতে পারো। তো আমি ভিডিও শেয়ার করেছিলাম এর আগেও, তখন ওই পিসির মেয়ের বিয়ে হয়েছিল, তখন আমরা আইবুড়ো ভাত খাইছিলাম, তো শেয়ার করেছিলাম, এমনকি বিয়ের ভিডিও শেয়ার করেছি। তো যাই হোক, আজকে হচ্ছে সেই পিসির বাড়িতে আমার আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে রাত্রিবেলা। তো আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব আইবুড়ো ভাতের, তো সেই আইবুড়ো ভাতের জন্যই রেডি হবো। আর পুরো ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মানে সন্ধ্যে থেকে এখন বাজে হচ্ছে সাতটা। তো এই জাস্ট কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠলাম, যেহেতু মর্নিং ডিউটি ছিল। তো এবার রেডি হবো, রেডি হয়ে যাবো পিসির বাড়িতে। তো চলো আজকে কি পরছি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো আজকে পরছি হচ্ছে এই হলুদ সবুজ সমস্ত কালারই আছে এই জামদানিটা। তো এটাও মায়েরই, সবই যা পরবো মায়েরই শাড়ি বলতে পারো। তো তার সাথে পেয়ার করবো হচ্ছে এই লাল ব্লাউজটা, সাথে পরছি হচ্ছে এই জুয়েলারিটা, মানে এই চোকারটা পরবো আজকে। খুব বড় কোনো কানের পরবো না, এই ছোট্ট কানেরটাই পরবো, ছোট টপ কানেরটা। আর সাথে পরবো হচ্ছে এই বালাটা। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
রেডি। সামনে
না সামনেটা দেখো, শাড়িটা পরে ফেলেছি, বোন এসে গেছিল বলে তাই মানে আমি শাড়িটা পরতে পারলাম তাও। তো চলো এবার মেকআপটা ঝটপট করে। তো দেখো এরকম নর্মালি মেকআপ করেছি, বেশি কিছু মানে ইয়ে করিনি, শুধু আইলাইনার, লিপস্টিক আর একটু ফাউন্ডেশন দিয়েছি। তো এবারে পরবো হচ্ছে হারটা।
দেন তারপরে তো মিষ্টি নিয়ে চলে গেলাম পিসির বাড়িতে, বাবাই দিয়ে এসেছিলো আমাকে স্কুটি করে। তো আমার এই পিসি কিন্তু খুব নিয়মকানুন মানে, মানে আমার আইবুড়ো ভাতটা একটা টাইম দেখেছিল নাকি পঞ্জিকা দেখে, তো এই টাইমের মধ্যেই দিতে হবে, আটটা ছত্রিশ সন্ধ্যাবেলা। তাই যাওয়ার সঙ্গে সঙ্গেই তো আশীর্বাদ পর্ব চালু হয়ে গেছিলাম। তো এই যে এই হলো আমার সেই পিসি, মানে আমার নিজের রক্তের না হয়েও মানে কখনোই মনে হয়নি যে এই আমার নিজের পিসি নয়, মানে অনেক আপন, অনেক আপন, আমাদের খুব ভালোবাসে। আর এখানে প্রায় প্রত্যেকেই ছিল, মানে পিসি শাশুড়ি মানে ঠাকুমা ছিল, পিসেমশাই ছিল, পিসির মেয়ে ছিল মানে বোন ছিল, আর বোনের বড় ছিল, সবাইকেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপর চালু হলো আশীর্বাদ পর্ব। আর এই আশীর্বাদ মানে প্রত্যেকটা জায়গায় যখন আইবুড়ো ভাতের যাচ্ছি না, মানে এই আশীর্বাদটা যে আমি কি মানে ভেতর থেকে কী যে একটা মানে ফিল হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই বিয়ের আগে আমাকে প্রত্যেকে যে মন ভরে আশীর্বাদ করছে, এতজনের আশীর্বাদ পাওয়াও কিন্তু বিশাল একটা ভাগ্যের ব্যাপার। তো এরপর আশীর্বাদ পর্বের পর কিন্তু চলে এলো খাওয়া দাওয়া। তো পিসির ইচ্ছে ছিল পিসি আমাকে একটু নিজে হাতে মাখিয়ে খাইয়ে দেবে, তার জন্য কিন্তু পিসি প্রথমে কিন্তু একটু আমাকে মাখিয়ে খাইয়ে দিয়েছিল ডাল দিয়ে। তো সব রকম ভাজা দিয়ে একটু একটু করে নিয়ে সব কিছু দিয়ে খাইয়ে দিয়েছিল। দেন এবার চলো তোমাদের সাথে একটু শেয়ার করি সেদিনকে এই মেনুতে কী কী ছিল। মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ফুলকপির পকোড়া, ছিল হচ্ছে ঝুরি আলু ভাজা, তোপসে ফ্রাই, ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, ছিল পনির ভাপা, পাবদা মাছের ঝাল ধনেপাতা বাটা দিয়ে, আর ছিল মাটন কষা, ছিল দই আর মিষ্টি। তো দেখো কত কিছু আয়োজন করে ফেলেছি পিসি। সত্যি কথা বলতে কিন্তু এত কিছু খাওয়ার কিন্তু একসাথে খাওয়াই যায় না, অসম্ভব ব্যাপার। আর আমার একটা সুবিধা কি হয়েছে জানো তো, মানে প্রত্যেক জায়গাতেই আমার আর বোনের দুজনেরই একসাথে নেমন্তন্ন থাকছে, তাই সমস্ত খাবারই কিন্তু আমরা দুজনে শেয়ার করেই খেতে পারি।
অত্যাচার করেছে।
ডালও ডালও দিও না, ডাল দিও না ওকে, আমার থেকেই হয়ে যাবে।
না, অত্যাচার করে তুমি কিছু খেয়েছো না, শরীর খারাপ ছিল সেদিনকে।
খাইনি আমি,
নেই।
প্রচুর খেয়েছি আমি।
কিরে কেমন লাগছে?
প্রথমে শুরু করেছি ডাল আর তোপসে ফ্রাই দিয়ে,
মাই গড,
দারুণ টেস্ট হয়েছে।
বস বস, ঠান্ডা হয়ে যাবে সব খাবার।
আর দেখো এই সুন্দর শাড়িটা পিসি আমাকে গিফট করেছে আইবুড়ো ভাতে। তো তোমরাও জানিও কেমন হয়েছে শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
তো বাড়িতে চলে এসেছি। তো দ্বিতীয় পর্ব কেটে গেল আজকে আইবুড়ো ভাতের। তো এই জিনিসগুলো না ভীষণভাবে এনজয় করছি আইবুড়ো ভাতের দিনগুলো। যাই হোক, দ্বিতীয় দ্বিতীয় পর্ব তো শেষ হয়ে গেল, এবার আবারও রবিবার আছে আইবুড়ো ভাতের নেমন্তন্ন। তো আজকের আর ভিডিওগুলো বেশি বড় করছি না, কারণ সব সবার বাড়িতেই যে যাবো সেই ভিডিওগুলো ছোটো ছোটো করে ক্লিপ করে রাখছি, কারণ ভবিষ্যতে এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে জানোই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।